আপনারা দেখছেন হিন্দু ধর্মের শাস্ত্র পরিচয়। আজ আমরা জানব এক রহস্যময় মহাপবিত্র তিথি সম্পর্কে, মোহিনী একাদশী। মোহিনী একাদশী কি? কেন পালন করবেন? কি ফল পাওয়া যায় এই উপবাসে? কিভাবে পালন করবেন সঠিকভাবে? এবং এটি কোন পক্ষের একাদশী? আজ আমরা জানব এই ভিডিওতে। মোহিনী একাদশী কি? মোহিনী একাদশী হল বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি। এই দিনে ভগবান বিষ্ণু নারী রূপে মোহিনী রূপ ধারণ করেন। সমুদ্র মন্থনের সময় অমৃত বিতরণ নিয়ে যখন দেব অসুর দ্বন্দ্বে জড়িয়ে পড়েন, তখন বিষ্ণু মোহিনী রূপে অসুরদের মোহিত করেন এবং দেবতাদের হাতে অমৃত তুলে দেন। এই তিথিকে বলা হয় মোহ বিভ্রান্তি দূর করার দিন। কেন পালন করবেন মোহিনী একাদশী? এই একাদশী পালনের মাধ্যমে মন ও আত্মা হয় পবিত্র, কাম, ক্রোধ, লোভ এই তিন দোষ দূর হয়, জাগে ঈশ্বরের প্রতি ভক্তি। পালন করলে কি লাভ? শাস্ত্র বলে পূর্বজন্মের পাপ মোচন হয়, বর্তমান জীবনের কষ্ট ও বিপদ হ্রাস পায়, বিষ্ণু ভক্তের ওপর কৃপা বর্ষণ করেন, মৃত্যুর পর মোক্ষ লাভের পথ সুগম হয়। কিভাবে পালন করবেন মোহিনী একাদশী? উপবাসের আগের দিন রাত্রে শুদ্ধ আচরণ ও চিন্তা পালন করুন। একাদশী দিনে উপবাস করুন, ফলাহার গ্রহণ করা যেতে পারে। নিষিদ্ধ খাবার, পেঁয়াজ, রসুন, মাংস, মদ এড়িয়ে চলুন। ভগবানের নাম জপ ও স্তোত্র পাঠ করুন। সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে বিষ্ণুর পূজা করুন। দ্বাদশীতে শাস্ত্র অনুযায়ী উপবাস ভঙ্গ পালন করুন। এটি কোন পক্ষের একাদশী? মোহিনী একাদশী বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী। 2025 সালে এটি পড়েছে 8ই মে, বৃহস্পতিবার। আসুন মোহিনী একাদশীর পবিত্রতা অন্তরে ধারণ করি, শুদ্ধ চিত্তে উপবাস পালন করে বিষ্ণুর কৃপা লাভ করি। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। এই পর্বটি উপস্থাপন করল হিন্দু ধর্মের শাস্ত্র পরিচয়। যদি ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।